আজকে আমি তোমাদের সাথে ঢাকা বোর্ড 2019 সালে আসা তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। দেখো, প্রশ্নটা হলো, স্যার সুহেল ও রুহানকে প্রথম সাময়িক পরীক্ষায় কত পেয়েছে জিজ্ঞাসা করলেন। সুহেল বলল সে 105 অক্টাল মানে পেয়েছে এবং রুহান বলল 4F hexadecimal মানে পেয়েছে। পিছনে বসে থাকা মিতা বলল, স্যার আমি তো 100111 বাইনারি নম্বর পেয়েছি। তাহলে আমাদের এখানে প্রথমে সোহেলে পেয়েছে কত? অক্টাল সংখ্যায় 105, 105, আর হেক্সাডেসিমাল সংখ্যায় 4F পেয়েছে। আর মিতা বলেছে সে 100111 নম্বর পেয়েছে বাইনারি সংখ্যায়। তো প্রথম প্রশ্নটা হলো বাইনারি সংখ্যা পদ্ধতি কি, এবং খ নম্বর প্রশ্নটা হলো 6 + 5 + 3 = 1110 কি হতে পারে, এটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। এবং গ নম্বর প্রশ্নটা হলো মিতার প্রাপ্ত নম্বরটি দশমিক সংখ্যায় রূপান্তর করো। এবং ঘ নম্বর প্রশ্নটা হলো সুহেল ও রুহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যাবে কিনা সেটার জন্য মতামত দিতে হবে। দেখো, আমরা ক নম্বর সংখ্যার উত্তরটা এখানে লিখে দিলাম। ক নম্বর প্রশ্নটা ছিল বাইনারি সংখ্যা পদ্ধতি কি? 0 এবং 1 এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা পদ্ধতিকেই বলা হয় বাইনারি সংখ্যা পদ্ধতি। 0 এবং 1 এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। এখানে যে প্রশ্নটা লেখা আছে 1 0 0 1 1 1 2, এখানে দেখো কেবলমাত্র 1 আর 0 ব্যবহার করা হয়েছে, তাই এটাকে বলা হবে বাইনারি সংখ্যা পদ্ধতি। খ নম্বর প্রশ্নটা হলো 6 + 5 + 3 = 3210 কি হতে পারে, 1110 কি হতে পারে? আমি এখানে লিখলাম হ্যাঁ এটা হতে পারে। তুমি দেখো এখানে যে বাম পক্ষ লেখা আছে, বাম পক্ষটাকে আমরা ধরে নিলাম এই 6 + 5 + 3 এটা হলো একটা ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা। তাহলে আমাদের এই বাম পক্ষটা পাইলাম দশমিক সংখ্যা। তাহলে দশমিক সংখ্যায় যদি আমি যোগ করি তাহলে সেটা কত হয়? 6 5 যোগ করে হয় 11, আর 11-এর সাথে আরো 3 যোগ করলে সেটা হয়ে যাবে 14। তাহলে দশমিক সংখ্যায় আমরা এটা পেলাম 14। এখন এই দশমিক সংখ্যা থেকে তোমার দেখতে হবে ডান পক্ষের কাজটা। ডান পক্ষ মানে হলো, আমরা চলো এখানে লিখে দিই রাইট হ্যান্ড সাইড, এটা কিন্তু আবার দেওয়া আছে বাইনারি সংখ্যায়। তার মানে এই দশমিক সংখ্যাকে তোমার বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হবে। যদি এই দশমিক মান 14 এর মান যদি বাইনারির 1110-এর সাথে মিলে যায় তাহলে এটা হতে পারে, এটা সম্ভব, এটা যাচাই করা যায়। চলো তাহলে আমরা এই 14 মানটাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করি, পূর্ণ সংখ্যা, তাই আমি এটাকে বাদ দেব।
বেস দ্বারা, বাইনারি বেস হলো 2, 2 দ্বারা ভাগ করলে হবে 7 দুগুণে 14, যে কোনো বাকশেষ নেই তাই এখানে 0 লিখতে হবে। আবার 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6, বাকশেষ থাকলো 1, আবার এটাকে 2 দ্বারা ভাগ করব, তাহলে হয়ে যাবে 2 1 2, বাকশেষ থাকলো 1, এটাকে আবার 2 দ্বারা ভাগ করব, ভাগ করা যায় না এককে, তাই এটা 0 লিখে বাকশেষ তাহলে 1 থাকবে। আমরা জানি এখান থেকে আমাদের উত্তরটা করতে হবে, এটা হলো মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এটা হলো লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এখন তুমি দেখো ওইটার সাথে মিলে কিনা। তাহলে এইখানে মানটা কি পাইলাম খেয়াল করো, এখানে আমি যে মানটা পাইলাম 1410 এর মান দাঁড়ালো, নিচ থেকে লিখতে হবে 1 1 1 এবং 0। তাহলে এটা কিন্তু ওটার সাথে মিলে যায়, রাইট হ্যান্ড সাইডের সাথে মিলে যায়। তাহলে আমরা বলতে পারি, কি বলতে পারি, 6 + 5 + 3 = 1110 হতে পারে। এই হলো আমাদের কাজটা। তার মানে তোমাকে বুঝে নিতে হবে যে ওই বাম পক্ষটা কোন ধরনের সংখ্যা পদ্ধতি আর ডান পক্ষটা কোন ধরনের সংখ্যা পদ্ধতি, আর সেটা দেখে তুমি বুঝতে পারবা যে উত্তরটা করা যায় কিনা, দুই পক্ষ মিলে কিনা। তাহলে আমরা এখানে দেখলাম অতএব রাইট হ্যান্ড সাইড যে কথা আর লেফট হ্যান্ড সাইড একই কথা, আমরা লিখে দেব। সুতরাং কি হলো, 6 + 5 + 3 = 110, এটা হতে পারে। এই হলো আমাদের ক এবং খ নাম্বার প্রশ্নের উত্তর। চলো আমরা গ নাম্বার প্রশ্নটা দেখি। গ নাম্বারে বলছে মিতার প্রাপ্ত নম্বরটি দশমিক সংখ্যায় রূপান্তর করো, দশমিকে রূপান্তর করো। তার মানে এখন আমাকে জানতে হবে মিতা সে প্রথম সাময়িক পরীক্ষায় কত পেয়েছিল, এটা আমাকে জানতে হবে। তাই আমি এখানে লিখবো গ, মিতার প্রাপ্ত নম্বরটা এখানে উল্লেখ করব, লিখবো মিতার প্রাপ্ত নম্বর। তো দেখো এখান থেকে দেখো মিতা কত পেয়েছিল, 100111। এটাকে তোমার এখন দশমিক সংখ্যায় রূপান্তর করতে হবে। আর যখন তুমি বাইনারি, অক্টাল বা হেক্সাডেসিমাল সংখ্যা থেকে দশমিক সংখ্যায় রূপান্তর করবা, তখন তোমাকে অনুসরণ করতে হবে গুণ যোগ গুণ যোগ পাওয়ার আকারের যে পদ্ধতিটা, সূচক আকারের পদ্ধতিটা। তার মানে এখানে এই 1 আছে, এই 1টা এখানে লিখবা, বেস যেহেতু 2 তাহলে এখানে 2 দিবা, তারপর প্লাস দিয়ে দ্বিতীয়টা লিখবা, 0 লিখবা, আবার বেস যেহেতু 2 এটা লিখবা, তারপর আবার যোগ দিবা, 0 দিবা, অর্থাৎ প্রতিটার সাথেই আমরা বেস 2 যুক্ত করে দেব, আবারও বেস 2 যুক্ত করে দেব, আবারও বেস 2 যুক্ত করে দেব, গুণ করে 2 দ্বারা আমরা গুণ করার পরে যোগ করে দেব প্রত্যেকটা সংখ্যায়। প্রতিটা সংখ্যাকে আমরা 2 দ্বারা গুণ করে যোগ করে দিলাম। এবার পাওয়ার দিবা, সর্বশেষে পাওয়ার হলো 0 হবে, তারপরটা 1, তারপরটা 2, তারপরটা 3, তারপর হলো 4, তারপরটা 5। তো এটা তুই কে গুণের তুলবা। হ্যাঁ, 2 যদি আমরা 5 বার গুণ করি তাহলে কত হয়? 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। তাহলে 32 লিখলাম। 0 দ্বারা যে কোনো সংখ্যা গুণ করলে সেটা 0 হয়, 0 দ্বারা যে কোনো সংখ্যা গুণ করলে সেটা 0 হয়। আর এটা 2 দুগুণে হবে 4, এটা হবে 2 একে 2, এটা 1 একে 1। এখন তুমি এগুলো সবগুলো যোগ করবা, যোগ করলে 32 4 হলো 36, 38 আর হলো 39। তার মানে মিতা প্রথম সাময়িক পরীক্ষায় কত পেয়েছিল? 39 পেয়েছিল, 39 পেয়েছিল। তাহলে মিতার প্রাপ্ত নম্বর কত দাঁড়ালো? মিতার প্রাপ্ত নম্বর হলো 39 10 ডেসিমাল। এভাবেই আমরা কিন্তু যে কোনো সংখ্যাকে দশমিক সংখ্যায় রূপান্তর করতে পারি। 10 ছাড়া যত বেশি থাক না কেন সেই বেসগুলো গুণ করে তারপর যোগ করে পাওয়ার আকারে লিখলে যে মান পাওয়া যাবে সেটাই হবে আমাদের ডেসিমাল অথবা দশমিক সংখ্যা বা 10 ভিত্তিক সংখ্যা। গেল আমাদের গ নাম্বার প্রশ্নের উত্তর। গ নাম্বারে বলছে সুহেল ও রুহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কিনা। যদি কখনো কোনো ধরনের সংখ্যার পার্থক্য যোগের মাধ্যমে বলে, তার মানে সেটা হলো দুইয়ের পরিপূরকের কথা উল্লেখ করা হয়েছে। যদি তারা বলে দুইয়ের পরিপূরক, তবু সেটা দুইয়ের পরিপূরক হবে। যদি তারা বলে টুস কমপ্লিমেন্ট, তবু সেটা দুইয়ের পরিপূরক হবে। আর যদি বিয়োগের কাজ যোগের মাধ্যমে করার কথা বলে, তবু কিন্তু আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতেই কাজটা করব। চলো আমরা এখানে ঘ নাম্বার প্রশ্নটা উত্তর করি, সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখা যায় প্রতিটা পরীক্ষায় এই দুইয়ের পরিপূরক থেকে একটা না একটা প্রশ্ন থাকবেই। তো সুহেল কত পেয়েছিল? তো সুহেল নম্বর পেয়েছে, সেটা লিখবো সুহেল পেয়েছে কত নম্বর পেয়েছে বলো? সুহেল পেয়েছে বলছিল সেটা হলো 105 অক্টা। তো এটাকে আমি চিনতেছি না, হ্যাঁ, এটা আমাদের বাস্তব জীবনে দশমিক সংখ্যা না হলে অন্য সংখ্যা পদ্ধতিতে যখন কাজটা করা হয় তখন কিন্তু ধরা যায় না সত্যি সত্যি কত নাম্বার পেয়েছিল। একটু আগে যেটা আমরা কাজটা করলাম মিতার থেকে বাইনারি থেকে দশমিক সংখ্যা রূপান্তর করলাম, তখন কিন্তু আমরা দেখতে পেলাম সেটা কিন্তু 39 হয়েছিল, 39 নম্বর পেয়েছিল। ঠিক একইভাবে এই কাজটাও করবো। নিয়মটা ছিল আমরা যে সংখ্যা থাকবে তার সাথে গুণ করব বেস, অর্থাৎ অক্টাল মিলে 8 গুণ করলাম, আবার শূন্যের সাথেও গুণ করলাম, আর পদগুলোকে যোগ করে দিলাম, 5 এর সাথেও 8 গুণ করব, পাওয়ার দেবো প্রথমে 0, তারপর 1, তারপর 2, সিরিয়াল করে আমরা ডান হাত থেকে বামে পাওয়ার দিতে থাকবো। এখন এটা গুণ করো, 8 আটা কত হয়? 8 2 বার 64, তাহলে এখানে দাঁড়ালো 64, 0 দ্বারা গুণ করলে দ্বিগুণ সংখ্যা 0 হয়, এটা হলো 1, তাহলে হয়ে যাবে 5 একে 5। এবার হবে 69, তার মানে সোহেল পেয়েছিল 69, সেটা দশমিক সংখ্যা পদ্ধতিতে।
আচ্ছা, সোহেল পেয়েছে 69। এবার দেখতে হবে রোহান কত পেয়েছে। তাহলে আমরা লিখবো রোহান পেয়েছে 4F16। তো এটাও একই নিয়ম, আমরা গুণ করব এবং যোগ করে দেব পদগুলোকে, পাওয়ার দেব 0 এবং 1, 4 0 কত হয়? 64 হয়। আর এখানে আছে 15 আর 1, 15 একে 15 হয়। তাহলে দুইটা যোগ করো, যোগ করলে হয়ে যায় 79 নাম্বার। তাহলে এখানে 79 পাইলাম। তাহলে বোঝা গেল এখানে রোহান সুহেল থেকে বেশি নম্বর পেয়েছে। আর যেহেতু পার্থক্যের কথা উল্লেখ করা হয়েছে, তাহলে আমরা বড় সংখ্যা থেকে ছোট সংখ্যা বিয়োগ করে দেখাবো। চলো এই কাজটা করি। এখন আমি এটা থেকে বলবো যে সুহেল এবং রোহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা যায় কি। আমি আমার সিদ্ধান্ত জানিয়ে দিলাম যে আমি কি করতে পারি, সুহেল এবং রোহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য আমি বিয়োগের মাধ্যমে পার্থক্য যোগের মাধ্যমে সুহেল ও রোহানের প্রাপ্ত নম্বরের পার্থক্য আমি যোগের মাধ্যমে নির্ণয় করতে পারবো, এটা বললাম। এবার নিচে বিস্তারিত আলোচনা করা হলো, তো আমি নিচে এখন বিস্তারিত আলোচনা করব। আলোচনা করা হলো। এখন আমি এখানে দেখলাম যে সবচেয়ে বেশি নম্বর পেয়েছে কে, সেটা আগে লিখবো। তাহলে আমি এখানে লিখবো পার্থক্য। পার্থক্যটা কত ছিল বলো? প্রথমে হলো রুহানেরটা লিখবো, 79টা লিখবো আগে, আর তারপরে লিখবো 69, অর্থাৎ সুহেলেরটা। এটা আমি এখন কাজটা করতে চাই। তো এটা মাইনাসটা শর্ত ছিল যে পার্থক্যটা হবে, শর্ত ছিল যে পার্থক্যটা হবে অর্থাৎ মাইনাসটা সেটা যোগ করতে হবে, যোগের মাধ্যমে করতে হবে। তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে, আর এখানে একটা প্লাস আছে সেটা অবশ্যই মাইনাস হয়ে যাবে। এখানে মনে মনে কিছু না থাকলে সেটা প্লাস থাকে, সেই প্লাসকে আমি মাইনাস করে দিলাম। তো তোমাকে দুইয়ের পরিপূরক ওই সংখ্যারই করতে হয় যেখানে মাইনাস চিহ্নযুক্ত সংখ্যা থাকে, sign bit, minus sign bit থেকে কাজ করতে হবে। তার মানে মাইনাস কার আছে, 79 আছে নাকি 69 আছে, প্রথম সংখ্যাটা কি দ্বিতীয় সংখ্যার, এটা তোমাকে বলতে হবে যে মাইনাস কার আছে। তাহলে মাইনাস কার পাইলাম, 69 সংখ্যার মাইনাস চিহ্ন রয়েছে, তাহলে 69 এর দুইয়ের পরিপূরক করবা। 69 এর দুইয়ের পরিপূরক করতে গেলে প্রথমে লিখতে হবে 69 এর বাইনারি মান। বলো এর বাইনারি মান কত হবে, সেটা তুমি সূত্র বসে দিয়ে কাজটা করবা। সূত্রটা হলো 1 2 4 8, অথবা ক্যালকুলেটরের মাধ্যমে করা যায়, 16 32 64। তাহলে 69 হবে 16 এবং 64 এবং 5, এটা মিলে হবে 69। তাহলে আমরা 69-এর বাইনারি মান পাইলাম 1 0 0 0 1 0 1। এই হলো আমাদের বাইনারি মান, 69 এর বাইনারি মান পাইলাম। এই বাইনারি মান এখন এটাকে 8 বিট রেজিস্টার সাজাইবা। এখন আমি কি করব, এটাকে 8 বিট রেজিস্টারে সাজাবো। তাহলে লিখবা 8 বিট রেজিস্টারে সাজিয়ে পাই।
8 বিট রেজিস্টারে সাজিয়ে পাই। তো জিজ্ঞাসা করো এখানে কি 8 বিট আছে? এখানে আছে 1 জোড়, 2 জোড়, 3 জোড়, একটা 7টা, তাহলে একটা শূন্য দিয়ে দাও, তাহলে তো 8 বিট হলো। 8 বিট রেজিস্টার সাজালে হয় আগে একটা শূন্য পরে যা আছে তাই 101। এটাকে একের পরিপূরক করবা, তাহলে লিখবা একের পরিপূরক। একের পরিপূরক মানে এটাকে উল্টে দিবা আর কি, 0 হয়ে যাবে 1, 1 হয়ে যাবে 0, আর শূন্যগুলো হয়ে যাবে 1, আবার 1 হয়ে যাবে 0, এই 0 হয়ে যাবে 1, 1 হয়ে যাবে 0। এটাই হলো একের পরিপূরক। তার সাথে যদি আরো এক যোগ করে দেই তাহলেই হয়ে যাবে দুইয়ের পরিপূরক। আমরা মাইনাস চিহ্নযুক্ত সংখ্যার দুইয়ের পরিপূরক কিন্তু এভাবে করতে পারি। প্রথমে একের পরিপূরক বাইনারি মানের উল্টা মান ব্যবহার করে এবার আরো এক যোগ করে সেটা হয়ে যাবে দুইয়ের পরিপূরক। ঠিক আছে, তাহলে আমরা 69 এর দুইয়ের পরিপূরক পাইলাম, কিন্তু আমার তো ওই দুইটা সংখ্যার পার্থক্য নির্ণয় করতে হবে যোগের মাধ্যমে। তাহলে দুইটা সংখ্যা এখন লিখে দিতে হবে। এই ছিল হলো প্রথম অংশটা দুইয়ের পরিপূরকের। চলো এবার মানগুলো লিখে দিই। এবার আমরা এইখানে পার্থক্যটা দেখিয়ে দেব কার 79 যে সংখ্যাটা আছে সেটার বাইনারি মান বের করবো 8 বিটে। তাহলে সেটা বাইনারি মানটা কি হবে? 79 এর বাইনারি মানটা দেখো, আমি সূত্রটা দেখে দিই। 1 2 4 8 16 32 64 128, 1 2 3 4 5 6 7 8, 8 বিট। 79 বানাও, তাহলে 79 বানালে এটা 64 64, আর লাগবে হলো তোমার 8, সেটা হলো 72, আর হলো 4 76, আর হলো 2 78, একে 79। তাহলে এই হলো 79 এর বাইনারি মান 0 1 0 0 1 1 1 1, চারটা। এটা আমরা পাইলাম কিসের মান? 79-র বাইনারি মান। এই 79 বাইনারি মানের পর নিচে আমরা লিখে দেব 69 এর দুইয়ের পরিপূরক যে মানটা পাইলাম সেটা হলো 1, তারপর 0, তারপর 1 1, তারপরে 1, তারপর 0 1 1। এগুলো আমরা এখন যোগ করে দেব। যোগ করলে 1 1 2 হয়, 2 মানে 10, 2 আর 1 3। এই যে এখানে 1 1 যোগ করলে 2 হয়, আর 2 এর বাইনারি মান কত হয়? 10, 3 এর বাইনারি মান হয় 11। তো 2 এর বাইনারি মান 10, হাতে আছে 1 3, 3 মানে 11, 11 1, হাতে আছে 1, আবারও 2 মানে 10, আবার 3 মানে হলো 11, আবার 1 2 10, 2 10, হাতে আছে 1, 2 10 2 10। এখানেও তুমি এভাবে বিয়োগ করো তাহলে হয়ে যাবে 10। বুঝছো? এইভাবে আমাদের এইখানে কিন্তু বাইনারি যোগ করে দিতে হবে। এখানে 8 নম্বর যে বিট আছে, এই 8 নম্বর বিটকে আমরা বলবো চিহ্ন বিট।
আর এখানে 9 নম্বর যে বিট আছে এটা হলো অতিরিক্ত বিট বা ক্যারি বিট, ঠিক আছে? আমি বলবো যে ক্যারি বিট বিবেচ্য নয়, ক্যারি বিট বিবেচ্য নয়। তাহলে নির্ণেয় মান বা পার্থক্য কত দাঁড়ালো? নির্ণেয় পার্থক্যের মানটা দাঁড়ালো 10, অথবা এই সংখ্যাগুলো লিখবো 1010 বাইনারিতে। তো আমাদের এখানে দশমিক সংখ্যায় 10 হলো আর বাইনারি সংখ্যায় হলো 1010। এটাই হলো আমাদের ঢাকা বোর্ড 2019 সালে আসা তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের সংখ্যা পদ্ধতির কাজ, যেখানে সংখ্যা পদ্ধতির রূপান্তর আসলো এবং দুইয়ের পরিপূরক আসলো, বিয়োগের কাজ যোগের মাধ্যমে কিভাবে করা যায় সেই কাজটা করব।